জাতিসংঘের নিরাপত্তা পরিষদ সোমবার আমেরিকার প্রস্তাবিত ইসরায়েল গাজা যুদ্ধবিরতির পক্ষে ভোট দিয়েছে। প্রস্তাবে রাশিয়া ভোটদানে বিরত থাকে এবং আমেরিকা সহ চোদ্দটি দেশ যুদ্ধবিরতির প্রস্তাবের পক্ষে ভোট দেয়। আমেরিকার প্রস্তাব একটি পূর্ণ ও সম্পূর্ণ যুদ্ধবিরতি, হামাসের হাতে আটক জিম্মিদের মুক্তি, নিহত জিম্মিদের দেহাবশেষ ফেরত এবং প্যালেস্টিনিয়ান বন্দি বিনিময়ের শর্ত নির্ধারণ করা হয়েছে এ প্রস্তাবে। আমেরিকার তৈরি করা খসড়া প্রস্তাবে তিনটি পর্যায় অন্তর্ভুক্ত রয়েছে। প্রথম ধাপে জিম্মি বন্দি বিনিময়ের পাশাপাশি স্বল্পমেয়াদী যুদ্ধবিরতি সম্পর্কিত। দ্বিতীয় ধাপে শত্রুতার স্থায়ীভাবে অবসান এবং গাজা থেকে ইসরায়েলি সেনাদের পুরোপুরি প্রত্যাহারের কথা বলা হয়েছে। তৃতীয় ধাপে যুদ্ধের কারণে ব্যাপকভাবে ধ্বংস হওয়া গাজার জন্য বহু বছরের পুনর্গঠন পরিকল্পনার কথা রয়েছে। প্রেসিডেন্ট জো বাইডেন গাজায় স্থায়ীভাবে যুদ্ধবিরতির লক্ষ্যে তিন ধাপের পরিকল্পনায় সম্মত হওয়ার কয়েক সপ্তাহ পর এই প্রস্তাব পাশ হলো। প্রস্তাবটি পাশ হওয়ার পর জাতিসংঘে নিযুক্ত U S ambassador Linda Thomas Greenfield নিরাপত্তা পরিষদের এই পদক্ষেপের প্রশংসা করে বলেন, আমরা শান্তির পক্ষে ভোট দিয়েছি।